আমার বাড়ি অনেকবার এসেছিলেন। আর সুভাষ মহারাজ প্রায় বলেন, শুভেন্দুবাবু আপনি আঁটপুর আসছেন এখানে। কেন মহারাজ, ময়ালিশাপুর থেকে আঁটপুর হচ্ছে 1.5 ঘন্টা বাইকে, আর মেখলিগঞ্জ কোথায়, আসাম বর্ডার, আপনি বললে হয় নাকি? আপনারাই শুধু আসেন, এরাই সবাই আসে।
নমস্কার ভক্তমণ্ডলী, আমি এখন আছি রামকৃষ্ণ মঠ আঁটপুর। এই দিকটা সাধু নিবাস। আঁটপুর মঠে অনেকগুলি সাধু নিবাস আছে। এটা আলাদা আলাদা বিভাগ, আলাদা আলাদা সাধু নিবাস। এটিতে পবিত্র মহারাজ, পূজারী মহারাজ, পবিত্র মহারাজ আর সুরেশ মহারাজ অফিস দেখেন, সুরেশ মহারাজ, এনারা দুজন থাকেন। এটা মন্দিরের সাইডের দিক। আমাদের যে আঁটপুর মঠের মন্দিরটা এটা বাবুরাম মহারাজের মামা বাড়ি। এটা বাবুরাম মহারাজের জন্মস্থান বলে এখানে মন্দিরটি তৈরি হয়েছে। এটি মন্দিরের গর্ভগৃহটি এবং মন্দিরের নাট মন্দিরটি খুবই ছোট, তো ওই জন্য এখানে মন্দিরেতে দীক্ষা হয় না। দীক্ষা কনফারেন্স হল আছে একটি, সেখানেতে দীক্ষা টিক্ষা হয়, কিন্তু এখানেতে পূজা সমস্ত কিছু সময় এখানেতে হয়। এখানের মূল যে উৎসব সেটি ধুনি উৎসব, 24শে ডিসেম্বর হয়। বাইরে থেকে মন্দিরটা। আমরা এখন এসে উপস্থিত হয়েছি আঁটপুর মঠের দাতব্য চিকিৎসালয় ক্যাম্পাসে। আঁটপুর মঠের দাতব্য চিকিৎসালয় ক্যাম্পাসটি আমাদের তাপস মহারাজ, স্বামী শ্রীবৎসানন্দজি, ওনার আন্ডারেতে আছে, উনি এটা দেখাশোনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হুগলি জেলার মধ্যে সবথেকে বড় আঁটপুরের দাতব্য চিকিৎসালয়কেই মনে করা হয়। এখানে এতগুলো ডাক্তার বসেন। আপনারা আমাদের এই চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন কোন কোন ডাক্তার কবে কবে বসেন। সব থেকে বড় কথা এখানেতে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি। সব থেকে বড় কথা যেটা, যে এখানেতে দিশা আই হসপিটালের একটা আলাদা চেম্বার করা আছে। দিশা আই হসপিটালের নিজস্ব সেট আপ আছে এখানে। দিশা আই হসপিটালের এখানেতে চক্ষু অপারেশন, ছানি অপারেশন এখানেতে হয়। ওই নাম ছাড়াও এখানে আরও কিছু নাম আছে। আর এখানেতে সমস্ত কিছু আছে। এখানেতে দেখুন রুগীদের নাম লেখানোর সময় আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে এই পুরো ইনফরমেশানগুলো পাবেন। এই দাতব্য চিকিৎসালয়টার পিছনে সবথেকে যে বড় এ আছে সেটি আমাদের আগের যিনি মহারাজ ছিলেন, বড় মহারাজ গোবিন্দ মহারাজ, উনি দাতব্য চিকিৎসালয়টা এনটিপিসি, হিন্দুস্তান পেট্রোলিয়াম আর এলআইসির কাছ থেকে ডোনেশান নিয়ে এটা তৈরি করেছিলেন। দোতলায় দাতব্য চিকিৎসালয়, দাতব্য চিকিৎসালয়ের সমস্ত কিছু আছে এখানেতে। প্রথমেতে এসে এটা গেট, মেন গেট, ভেতরে যে কাঁচের ঘরটি দেখতে পাচ্ছেন ওই কাঁচের ঘরটিতে মহারাজ বসেন। ওখানেতে আমি বাইরে থেকে দেখাচ্ছি, এখন ডাক্তারবাবু আজ রবিবার, এই কাঁচের ঘরটিতে মহারাজ বসেন। এখানেতেই নাম লেখাতে হয়, লিখিয়ে এখানেতে বসার জন্য, রুগীদের বসার জন্য সমস্ত ব্যবস্থা করা আছে। রুগীরা বসেন, ডাক্তারবাবুরা এই চেম্বারগুলোতে বসেন, এই ঘরগুলোতে, এই যে এতগুলো ঘর আছে এই ঘরগুলোতে ডাক্তারবাবুরা বসেন। আর এই যে এটি ওপরতলাটা গেস্ট হাউস, নিচের তলায় মহারাজ থাকেন, তাপস মহারাজ, স্বামী শ্রীবৎসানন্দজি, উনি এই নিচের তলায় থাকেন। আর এই যে দূরের যে ঘরটি, এটি গেস্ট হাউস হচ্ছে। আর এইটি আমাদের আঁটপুর মঠের পুরনো অফিস ঘর ছিল, আমি আপনাদের ওখানে নিয়ে যাচ্ছি। যারা বয়স্ক ভক্তমণ্ডলী আমাদের এই চ্যানেলের শ্রোতা আছেন, দর্শক আছেন, ওনারা জানবেন, যারা পূর্বে আঁটপুর এসেছেন, এই ঘরটাই তখন ছিল গোবিন্দ মহারাজের বসার ঘর এবং অফিস ঘর। ওপরতলাটায় সেই তাপস মহারাজ থাকতেন, আগের যিনি মহারাজ ছিলেন সেই তাপস মহারাজ থাকতেন। আমি আপনাদের পুরনো ক্যাম্পাসে নিয়ে যাচ্ছি। বেল পড়ে আছে, অনেক অনেক বেল পড়ে আছে, পাশে আমলকি গাছ। এটা এখন মহারাজের গাড়ি। হ্যাঁ, এইটি আগে অফিস ঘর ছিল আর এ ঘর ছিল, আপনাদের দেখালাম।
এই যে দূরের মন্দিরটি, ওটি মন্দির। আর এই রাস্তাটা, এখান দিয়ে চার চাকা গাড়ি যায় না, কিন্তু আপনারা হেঁটে এই রাস্তার থেকে বাবুরাম মহারাজের যে বাড়ি, যেখানে স্বামীজি এসেছিলেন, সেই বাড়িটিতে যেতে পারবেন আপনারা। সামনের যে হলুদ রঙের বাড়িটা, ওটা গেস্ট হাউস, ওটা প্রসাদ স্কিমে তৈরি হয়েছে। আঁটপুর মঠে অনেকগুলি গেস্ট হাউস আছে। লক্ষ্মী মহারাজ প্রচুর গেস্ট হাউস বানিয়েছেন। গেস্ট হাউসটি এখানেতে মোট 200 জন গেস্ট থাকতে পারে। এটা 2018 সালে তৈরি হয়েছে। আমরা গেস্ট হাউসের পাশ দিয়ে যাচ্ছি। এটি আরোগ্য, এখানেতে সমস্ত কিছু এ হয়, ভেষজ উদ্ভিদ চাষ হয়। এটা পুরনো যে বাড়িটি, এই বাড়িটি বাবুরাম মহারাজের বাড়ি, আমি জমিদার বাড়ি। এটা কনফারেন্স হল, এখানেই দীক্ষা টিক্ষা হয়। আমরা এবার ওই বাড়ির মধ্যে ঢুকবো। বাড়ির মধ্যে ঢুকে এখানেতে ওই পাশটি মহারাজের অফিস, বড় মহারাজের অফিসটিও আপনাদের দেখাবো। দাঁড়ান 2 মিনিট। আমি এটি প্রসাদ কক্ষ, এখানেতে প্রসাদ এ হয়। ওপরটা সব যারা গেস্ট মহারাজ আসেন দীক্ষার সময় কিংবা এর সময়, তখন থাকেন ওপরের ঘরে। আর নিচের এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, একটি প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট মহারাজরা এলে এখানটায় থাকেন। হ্যাঁ, আমি এবার ধুনি মণ্ডপের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। এটি এখানেতেই খাওয়া দাওয়া হয়, যখন সব এরা আসেন, যখন কোনো অনুষ্ঠান হয় এই জায়গাটিতে খাওয়া হয়। দুর্গাপুজোর সময় এখানেই খাওয়া হয়। এটি রাজবাড়ি, এটি বাবুরাম মহারাজের পৈতৃক বাড়ি। এটা লক্ষ্মীনারায়ণ মন্দির, উপরতলাটা লক্ষ্মীনারায়ণ মন্দিরটা, এটা বা নিচের তলায় অধ্যক্ষ মহারাজ থাকেন, লক্ষ্মী মহারাজ। হ্যাঁ, এটি ধুনি মণ্ডপ, এটা দুর্গা মণ্ডপ, আপনারা দেখতে পাচ্ছেন এটা দুর্গা মণ্ডপ, এটা ধুনি মণ্ডপ। এখানেতে স্বামীজি এটি ধুনি মণ্ডপ। ধুনি মণ্ডপের চারপাশটা আপনাদের দেখালাম। ধুনি মণ্ডপ এরকম দেখতে। স্বামীজির সাথে গুরু ভাইরা তারা ধুনি জেলে এই জায়গা যেখানেতে স্বামীজি প্রথম ধুনি জ্বালিয়েছিলেন, এখনও 24শে ডিসেম্বর রাত্রে এখানেতে ধুনি জ্বালানো হয়। এটি দুর্গা মণ্ডপ, এখানে দুর্গা পুজো হয়। দুর্গার কাঠামো রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি উঠে আপনাদের ভালো করে দেখাচ্ছি। এখানটা পুরো ঘিরে দেওয়া হয়। এখানেতে আপনারা দেখতে পারেন আঁটপুর গ্রাম কেন পবিত্র। আমাদের হুগলি জেলার একমাত্র কামারপুকুরের দিকে, মানে তারকেশ্বর থেকে যে রাস্তাটি কামারপুকুর যাচ্ছে, এই আঁটপুর অবধি স্বামীজি এসেছেন। এরপর স্বামীজি কোনোদিনও কামারপুকুর যাননি। তো স্বামীজি এত দূরই লাস্ট, হুগলি জেলা আঁটপুর হচ্ছে লাস্ট, মানে হরিপাল লাস্ট, যেখান থেকে স্বামীজি ফিরে গেছেন। তো তখন স্বামীজি স্বামীজি হননি, তখন নরেন্দ্রনাথ দত্ত। ধুনি মণ্ডপটা দুর্গা মণ্ডপ থেকে দুর্গা মণ্ডপ ধুনি মণ্ডপ পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন। তো ধুনি মণ্ডপ এখানে। তো সামনে থেকে রাজবাড়ির সামনে এখানেতে দেখতে পাচ্ছেন সেই বোর্ড, যেখানেতে লেখা আছে সমস্ত কিছু ইতিহাস আঁটপুর মঠের। এখানেতে কে কে এসেছিলেন: নরেন্দ্র, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, গঙ্গাধর, সারদা। মানে নরেন্দ্র, বিবেকানন্দ, স্বামীজি, বাবুরাম মহারাজ, এটা বাবুরাম মহারাজেরই বাড়ি আপনারা জানলেন। স্বামী প্রেমানন্দজি, শরৎ, স্বামী সারদানন্দজি, শশী মহারাজ, শশী মহারাজ তো প্রথম থেকেই আছেন, স্বামী রামকৃষ্ণানন্দ, শিবানন্দজি, স্বামী শিবানন্দ, তারক মহারাজ, কালী মহারাজ, স্বামী অভেদানন্দ, নিরঞ্জনানন্দ, নিরঞ্জন মহারাজ, গঙ্গাধর, অখণ্ডানন্দজি আর সারদা মানে ত্রিগুণাতীতানন্দজি।
এটা এর যে নিত্যসেবা বাবুরাম মহারাজের যারা সব ওয়ারিশ বংশধর যারা ছিলেন, তো ওনারা করেন এখনও, ওনাদের এটা বাড়ি। আর এটা যে নরনারায়ণ মন্দিরটা, এই নরনারায়ণ মন্দিরটা ওনাদেরও পালা পড়ে, মঠেরও পালা পড়ে। এটা এখনও যৌথ আছে, কারণ ওনাদের ওটা পৈতৃক বাড়ি। আর এখানেই স্বামীজি, এই ঘরটি খুবই পুণ্যভূমি, এটা সারদা নিকেতন। এখন সারদা নিকেতন নাম হয়েছে কারণ এখানেতে মা এসেছেন। এখানেতে 1986 খ্রিস্টাব্দে 24শে ডিসেম্বর এটি রামকৃষ্ণ মঠ বেলুড় দ্বারা অধিগৃহীত হয়েছে। তার আগে 1889 সালে আর 1894 সালে দুবার এই বাড়িটা মানে ভেঙে গেছিলো, আবার পুনরায় এ হয়েছে। একটা ছোট বাগান আছে, এটা মহারাজদের ওয়ারিশদের বাড়ি। আর এই দুতলাতে মায়ের বাড়ি আছে, স্বামীজির ঘর আছে। এখানেতে মা আর স্বামীজি দুজনে এসেছিলেন। 1986 খ্রিস্টাব্দে 24শে ডিসেম্বর এটি রামকৃষ্ণ মঠ বেলুড় দ্বারা অধিগৃহীত হয়েছে। তার আগে 1889 সালে আর 1894 সালে দুবার এই বাড়িটা মানে ভেঙে গেছিলো, আবার পুনরায় এ হয়েছে। একটা ছোট বাগান আছে, এটা মহারাজদের ওয়ারিশদের বাড়ি। আর এই দুতলাতে মায়ের বাড়ি আছে, স্বামীজির ঘর আছে। এখানেতে মা আর স্বামীজি দুজনে এসেছিলেন। আমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করেছি। এইটি স্বামীজির ঘর। স্বামীজি যখনই আসতেন তখনই এই ঘরটিতে শয়ন করতেন। আমি আপনাদের ঘরের ভেতরের চিত্রটা দেখাচ্ছি। স্বামীজির একটা ইয়ে আছে, সে বিছানা এখনও আছে। মঠ এটাকে সযত্নে সংরক্ষিত করে রেখেছে। স্বামীজির ঘর থেকে এরপর আমি মায়ের ঘরে যাব। দেখুন, জানলা দিয়ে দেখাচ্ছি, ঘরটি বন্ধ থাকে। এরপর মায়ের ঘরে, এখানেতে বোর্ডে আছে মা কবে এসেছিলেন সেই তথ্য।
দেখুন, এটা মায়ের ঘর, মা এখানে এসে থাকতেন। কি সুন্দর করে সযত্নে রাখা আছে। এটি মায়ের ঘর, এখানে বসে ভক্তরা সবাই জপ করে। ইনি মাতঙ্গিনী দেবী, মাতঙ্গিনী ঘোষ। ইনি বাবুরাম মহারাজের মানে স্বামী প্রেমানন্দজি ওনার মা। এই মহিষী মাতাকে কেন মহিষী বলছি তার ইতিহাস আমি পরে বলছি। এই মহিষী মাতাকে দেখে রাখুন। বাবুরাম মহারাজের বিভিন্ন অবস্থার ছবি, বাবুরাম মহারাজ বিভিন্ন সময়ের ছবি এগুলো, বাবুরাম মহারাজের বিভিন্ন বয়সের ছবি দেখুন এখানেতে করা আছে। এখানে ঠাকুরের যে 16 জন পার্ষদ ওনাদের ছবি। ও না, এটা যারা যারা আঁটপুর এসেছেন ওনাদের ছবি, 16 জন না, যারা যারা আঁটপুর এসেছেন ওনাদের ছবি। ও এখানে যোগিন মা, গোলাপ মা, বলরাম বাবু, তারপর বৈকুণ্ঠনাথ সান্যাল, মাস্টার মশাই, আর স্বামী সদানন্দ। এটা স্বামী সদানন্দ, দেখুন ইনি স্বামী সদানন্দ। এটা সেই ছবি, এটা সেই বিখ্যাত ছবি ধুনি মণ্ডপের সময়ের। কেন বলছিলাম মহিষী মাতা, ঠাকুরের যতজন শিষ্য ছিলেন একমাত্র বাবুরাম মহারাজের মাই বাবুরাম মহারাজকে ঠাকুরের কাছে সঁপে দিয়েছিলেন। মানে বাবুরাম মহারাজ যে সন্ন্যাসী হবেন, তো একমাত্র দেখুন উপর থেকে এরকম দেখতে লাগে। আমি দোতলার উপরে দাঁড়িয়ে আছি, দোতলার ওপরের ভিউটা এরকম। আমি এর আগের বারে যখন দীক্ষা হয়েছিল আমাদের শ্রীমৎ স্বামী গিরিশানন্দজির যখন দীক্ষা হয়েছিল আঁটপুরে এই মাস ছয়েক আগে, তখন আমি ওই নিচের ওই ঘরটায় ছিলাম, ওইটা গেট। আমি আর গৌরহাটি মঠের আরেকজন ভক্ত শুভজিৎ নন্দী, আমরা দুজন ওই ঘরটায় ছিলাম, ভলেন্টিয়ারি করতে এসেছিলাম। তো আমি ওপর থেকে নামলাম, গেটটা এঁটে দিই।
হ্যাঁ, কেন মহিষী মাতা? হ্যাঁ, সবার মা বাবাই মহিষী ছিলেন, কারণ নইলে এত বড় বড় ঠাকুরের 16 জন পার্ষদ, 16 জন পার্ষদ তো ছিলেন না, এক একজন এক একজন অগ্নিপিণ্ড ছিলেন, অগ্নির গোলা ছিলেন এক একজন। তো তাদের মধ্যে এত ক্ষমতা ছিল যে মানে মনে করা হয় ঠাকুর যদি রাজা হন তাহলে সেই 16 জন এক একজন তার মানে চালিকা শক্তি। তো দেখুন এটা মহারাজের ঘর। তো একমাত্র বাবুরাম মহারাজেরই মা ঠাকুরের কাছে বাবুরাম মহারাজকে সঁপে দিয়েছিলেন যে হ্যাঁ, মানে ওনার কোনো আপত্তি ছিল না, বাদ বাকি সবারই সন্তান সাধু হোক আর কার বাবা মা চায়, কিন্তু বাবুরাম মহারাজের মা চেয়েছিলেন যে তার বাবুরাম সাধু হবে, সন্ন্যাস নেবে। এছাড়াও এটা সেন্টার, ওই পাশেতে আছে, ওই পাশেতে বড় মহারাজের ঘর আছে, বড় মহারাজ যেখানে বসেন ওটা অফিস। লক্ষ্মী মহারাজের অনেক কুকুর পোষা আছে, তার মধ্যে এরা দুজন। এটা খাবার ঘর, এটা ভেতরেতে ডাইনিং, এগুলো হাত ধোয়ার জায়গা অনেকগুলি আছে পরপর, খেয়ে দিয়ে এখানে হাত ধুতে হয়। এখানে ড্রাম রাখা থাকে ময়লা ফেলার জন্য। সুরেশ মহারাজ আসছেন। এটা বড় মহারাজের অফিস, ওই দূরেরটা দেখতে পাচ্ছেন, ওটা বড় মহারাজের অফিস, ওখানে বড় মহারাজ লক্ষ্মী মহারাজ বসেন। এটা সামনে দেখতে পাচ্ছেন ওটা শিব মন্দির দূরে, আমি বাইরে থেকে দেখাচ্ছি। বাইরে থেকে ধুনি মণ্ডপ, বিবেকানন্দ মন্দির এবং যে আঁটপুর মঠের যে নিয়মটা সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানেই আমাদের আজকের ভিডিও শেষ হলো। আপনাদের এরকম ভিডিও আরও পেতে, বিভিন্ন মঠের এরকম ভিডিও আরও পেতে আপনারা দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।